কলমাকান্দা বাংলাদেশ সীমানা ছুঁয়ে থাকা এক শান্ত নির্ভর জনপদ, যেখানে সকাল শুরু হয় নদীর হাওয়া আর দিন শেষ হয় মেঘালয় পাহাড়ে লেগে থাকা সোনালি আলোয়। এখানকার নদী, পাহাড়, মাঠ সবকিছুতে রয়েছে এক অদ্ভুত শান্তি। মেঘালয় রাজ্যের ঢাল বেয়ে নেমে আসা স্বচ্ছ জল এখানের জীবনকে দিয়েছে এক নতুন গল্প। বর্ষা এলেই পুরো এলাকা যেন রং বদলায়। নৌকার শব্দ, বৃষ্টি ভেজা বাতাস আর নদীর উথাল পাতাল স্রোত এই জায়গাকে বানিয়ে তোলে এক জীবন্ত সিনেমা। গারো আর হাজং সম্প্রদায়ের মানুষ শত বছরের সংস্কৃতি নিয়ে আজও বাঁচিয়ে রেখেছে তাদের নিজস্ব পরিচয়। তাদের হাসি, সরলতা আর অতিথিপরায়ণ আচরণ, এটাই কমলাকান্দাকে আলাদা করে তোলে। এখানকার প্রকৃতি কখনো রুক্ষ, আবার কখনো কোমল, কখনো শান্ত নদীর মতো, আবার কখনো পাহাড়ের মতন দৃঢ়। এই পরিবর্তন, এই বৈচিত্র্যই হলো কমলাকান্দার আসল সৌন্দর্য। আজ আমি আপনাদের সেই কমলাকান্দাতে নিয়ে যাচ্ছি, যেখানে আগে এক ভিডিওতে এত সুন্দর করে উপস্থাপন করতে পারেনি কেউ কখনো, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে থমকে দাঁড়াতে বাধ্য করবে। চলুন একসাথে উপভোগ করি সেই নেত্রকোনার অপূর্ব প্রকৃতি। আজকে আমার ভ্রমণ যাত্রা শুরু হয় গাজীপুর চৌরাস্তা থেকে ক্রাউন ডিলাক্স বাসে করে। এই বাসটি ছেড়ে আসে রাত 10টা 30 মিনিটে মহাখালী বাস টার্মিনাল হতে, যার কমলাকান্দায় পৌঁছাতে ভাড়া মূল্য পড়বে মাত্র 450 টাকা। রাত 11টায় বিসমিল্লাহ বলে বাসটি যাত্রা শুরু করে শান্তির খোঁজে কলমাকান্দার উদ্দেশ্যে। মাত্র 3 ঘন্টা ব্যবধানে রাত 2টা 30 মিনিটে বাসটি চলে আসে কলমাকান্দা বাস স্টেশনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কলমাকান্দায় আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি এখন ঠিক কলমাকান্দা বাজারে। এখন সময় 5টা বেজে 30 মিনিট। রাত 2টা 20 মিনিটে আমাকে এখানে বাস থেকে নামিয়ে দিয়েছিল।
তারপর রাতের বাকি সময়টুকু এই হোটেলে কাটিয়েছিলাম। আমি আগে থেকেই একটি মোটরসাইকেল রিজার্ভ করে রেখেছিলাম, যার সারাদিনের ভাড়া মূল্য পড়েছিল মাত্র 1200 টাকা। আর বোনাস হিসেবে থাকবে ড্রাইভার মামার সম্পূর্ণ ফ্রি গাইড। ফজরের আজানের ধ্বনি শোনা মাত্র বিসমিল্লাহ বলে রওনা হলাম দিনের প্রথম স্পট চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা যদি দুজনের বেশি আসেন তাহলে সিএনজি অথবা অটো রিজার্ভ করে নিতে পারবেন, যার সারাদিনের আনুমানিক ভাড়া মূল্য পড়বে 1200 থেকে 1500 টাকা। আঁকাবাঁকা পথ একটু দূর পাড়ি দিতেই চোখে পড়ল স্থানীয় মানুষেরা টগবগিয়ে ঘোড়ার গাড়ি নিয়ে ছুটে চলছে জীবিকার তাগিদে তাদের নিয়মিত পথ চলা। এই মুহূর্তটা যেন গ্রামের সহজ সরল জীবনের এক নিখুঁত ছবি।
ভোরের আলো ফুটতেই চোখে ধরা দিল চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য। বেশি দেরি না করে চলে আসি পাহাড়ের ভিতরে। ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। পাহাড় চন্দ্রডিঙ্গা, আর ওই যে ওইদিকে চন্দ্রডিঙ্গার আরেকটি অন্যতম স্পট বটগাছতলা। যাব প্রথমে এই পথটা ধরে ঝর্ণার দিকে, যতটুকু পারি পাহাড়ের ভিতরে প্রবেশ করব। একটু ভিতরে প্রবেশ করতেই চোখে ধরা দিল পাহাড়ের অপার সৌন্দর্য। প্রকৃতি যেন এটি উপস্থাপনা করেছে ঠিক চিত্রাঙ্গনের মতো। 5 থেকে 7 মিনিট হাঁটার পর চোখে পড়ল ছোট্ট একটি মিনি ঝর্ণা। এই স্থানটিতে অসংখ্য ছোট বড় ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাগুলো মূলত প্রাণ ফিরে পায় বর্ষাকালে। এই পথটি ধরে যতই ভিতরে প্রবেশ করছি ততই মুগ্ধ হচ্ছি এর সৌন্দর্যে। উঁচু উঁচু পাহাড়, তার মাঝখানে জিরিপথ, বড় বড় পাথর, এ যেন এক অন্যরকম অনুভূতি। এখানে এসে আমার এমন একটা অনুভূতি হচ্ছে, মন বলছে যদি কেউ আমাকে তিন বেলা খাবার ও পানির ব্যবস্থা করে দিত এবং আমার পরিবারের দায়িত্বটা কেউ নিত, তাহলে এই পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা ঘর বানিয়ে কাটিয়ে দিতাম সারাটা জীবন প্রকৃতির প্রেমে। আমরা এখন যাচ্ছি চন্দ্রডিঙ্গার অন্যতম আকর্ষণ বটগাছতলায়। এই গাছটিকে দেখলে মনে হয় যেন শত বছরের ইতিহাস ছড়িয়ে আছে এর বিশাল ডালপালায়। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু এই গাছটাকে এক নজর দেখতে। এর ছায়ার নিচে বসলে সময় যেন থমকে যায়, মনটা অদ্ভুত শান্ত হয়ে ওঠে। এখানে এসে কেউ ভিডিও ধারণ করে, কেউ ছবি তুলে, আবার কেউ বসে চুপচাপ প্রকৃতিকে অনুভব করে। আমরা পাহাড় থেকে বেরিয়ে আসলাম, আর এখন সময় সকাল 7টা বেজে গিয়েছে। আর এই যে দেখুন, এই ভাইরা ভিতরে প্রবেশ করতে পারছে না, কারণ বিজিবির কঠোর নিরাপত্তা পাহারা, ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। আপনারা এখানে আসতে হলে অবশ্যই সকাল 7টার আগে আসবেন, তা না হলে আর ভিতরে প্রবেশ করতে পারবেন না। তবে এখানে দাঁড়িয়ে যা বুঝলাম, এখানে এসে কেউ খালি হাতে ফিরবে না। আসলে পাহাড় কিন্তু দূর থেকেই বেশি সুন্দর। চন্দ্রডিঙ্গা থেকে কলমাকান্দার অন্য স্পটগুলোতে যাত্রা দিতে চোখে ধরা দিল এক অপূর্ব গ্রামীণ দৃশ্য। পথের এক পাশে সবুজে মোড়া পাহাড় আর অন্য পাশে দুলছে সোনালি ধান ক্ষেত। মনে হলো কলমাকান্দাকে যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে। তারপর কিছু দূর যেতেই দেখতে পেলাম কয়েকটা ঘোড়ার গাড়ি। আর এই ঘোড়ার গাড়িতে চড়ে চলে আসলাম গোপালবাড়ি চিঙ্গিনি পিয়ার বা চিংড়ি টিলায়।
বন্ধুরা, আমি আছি এখন গোপালবাড়ির চিংড়ি টিলার নিচে। আসলে এখানে আসতে হলে আপনাদের অবশ্যই সকাল 7টার আগে আসতে হবে। সকাল 7টার পর বিজিবি চলে আসে। আসলে আজকে বিজিবি একটু দেরি করে আসছিল, 8টার পর আসছে। তারপর আমি একটু বেশি দেরি করে ফেলেছি। আর 10 মিনিট আগে আসলেও আসলে আমি ওই পাহাড়ের টিলার উপরে উঠতে আপনাদের দেখাতে পারতাম। এখন আর পসিবল না, যেহেতু বিজিবি চলে আসছে। তারপরও আমি দেখি যদি একটু সুযোগ পাই কোনোভাবে আমি পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করব। তারপরও চেষ্টা করি, দেখি কতটুকু উঠতে পারি, যেতে পারি। বিজিবি যতক্ষণ পর্যন্ত বাধা না দেয় ততক্ষণ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব, উপরে ওঠার চেষ্টা করব। দেখা যাক পারি কিনা।
অবশেষে আর পাহাড়ে উঠতে পারিনি। চোখের সামনে বিস্তৃত পাহাড়, কিন্তু আর কাছ থেকে উপভোগ করা হয়নি। আমরা এখন যাচ্ছি স্থানীয় একটি বাজারে সকালে নাস্তা খাওয়ার জন্য।
স্থানীয় একটি বাজারে আমরা সকালে নাস্তা করতে এসেছি। বাজারটির নাম হলো নিঙ্গুরা বাজার। এখানে আমরা সকালে নাস্তার জন্য ডিম, খিচুড়ি এবং গরু মাংস নিয়েছি।
খাবারগুলো সাদাসিধে, কিন্তু স্বাদে একদম ভরপুর। এটা শুধু খাওয়া নয়, এখানকার পরিবেশ ও স্থানীয় রুচি অনুধাবন করা। প্রতিটি পদই স্থানীয় কৌশল ও উপাদান দিয়ে তৈরি, যা এখানে আসার এক অন্যরকম অভিজ্ঞতা। কি ভেবেছেন গোপালবাড়ি চিংড়ি টিলার সৌন্দর্য না দেখে চলে যাব? সকালের নাস্তা শেষ করে আবার চলে এসেছি গোপালবাড়ি চেঙ্গিনি পিয়ারের নিচে। বসে পড়লাম এই রাস্তায়। যতক্ষণ পর্যন্ত ওই টিলার উপর না উঠছি ততক্ষণ এখান থেকে আমি যাচ্ছি না। সম্ভবত বিজিবির সকালের শিফট চেঞ্জ হয়েছে, তার মধ্যে অল্প কিছুক্ষণ সময় পেয়েছি। সকাল 8টা থেকে এই সময়টারই অপেক্ষা করছিলাম। এখন সময় 12টা বেজে গিয়েছে। আর এই সুযোগ পেয়ে আমি উঠে পড়েছি টিলার উপরে। এখানে উঠে দাঁড়াতেই চোখের সামনে খুলে গেল এক অন্যরকম দৃশ্য। এক পাশে ভারতের দিকে থাকা উঁচু উঁচু পাহাড়, অসাধারণ সুন্দর। ক্যামেরায় পাহাড়গুলো ততটা বড় মনে না হলেও নিজের চোখে দেখলে এর বিশালতা অনুভব করা যায়। আর অন্য পাশে আমাদের বাংলাদেশ, সোনালী ধান ক্ষেত, ছোট টিলা, চারপাশে ছড়িয়ে থাকা গাছগাছালি। এক মুহূর্তে দুই দেশের দুই রকম রূপ। একদিকে পাহাড়ের নীরবতা আর অন্যদিকে মাঠের প্রাণ। প্রকৃতি কত নিখুঁতভাবে আমাদের চারপাশ সাজিয়ে রেখেছে।
Hello everybody, welcome to our page. It's me and here is my bro. His name is Ajit. So today I found him suddenly. We were on the mountain and I saw him there. And now we are actually heading to Lengura, which is one of the places of this area. And we're really excited to see the mountain view, and also we are going to see Sat Shaheeder Mazar. So yeah, let's enjoy the day, and I definitely will show you what we enjoy there. Bye.
বন্ধুরা, আমি চলে এসেছি এখন সেই সাত শহীদের মাজারে। আসলে এই জায়গাটা একেবারে নীরব, নিস্তব্ধ। যদিও আমি এখানে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য নয়, এই নীরবতাকে এই হৃদয়ে ধারণ করার জন্য এসেছি। আজ আমি দাঁড়িয়ে আছি সেই পবিত্র মাটিতে, যেখানে সেই বীরের দলের সাতজন শহীদ তাদের প্রাণের সবটা উৎসর্গ করে আমাদের স্বাধীনতার ভিত্তি স্থাপন করেছেন। শুধু এখানে দাঁড়িয়ে ভাবলেই মন থমকে যায় তাদের ত্যাগ, তাদের অদম্য সাহস, তাদের সেই কঠোর সংগ্রামের ইতিহাস, যারা নিজের জীবন দিয়ে শিখিয়েছেন স্বাধীনতার দাম কত বড়।
আমাদের পরের যাত্রা গারোদের গ্রামে। এই বাজারে পা দিতেই মনে হলো এটা শুধু একটা জায়গা না, এটা একটা জীবনধারা। আমরা কথা বলেছি তাদের সাথে, মিশেছি তাদের দৈনন্দিন গল্পে, হাসি, গল্প আর কিছু নির্ভেজাল মুহূর্ত ভাগাভাগি করেছি তাদের সাথে।
আমরা এসেছি এখন এই গ্রামটি একটু ঘুরে দেখতে। তাদের বাড়িতে উঠতে হলে অনেক উঁচুতে উঠতে হয়। তাদের বাড়িগুলা, প্রত্যেকটা বাড়িগুলাই টিলার উপরে, অনেক উঁচা উঁচা টিলা। প্রায় হাঁপিয়ে যাচ্ছি উঠতে উঠতে। দেখুন অনেক উঁচার মধ্যে তাদের বাড়িগুলা, অনেক বড় বড় টিলা, টিলা বেয়ে বেয়ে উঠতে হয়। উফ, দেখুন কি উঁচুতে তাদের বাড়ি। তাদের বাড়িগুলো অনেক উঁচার মধ্যে, টিলার মধ্যে। বাড়িগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছালো।
তাদের গ্রামে এসে সবার প্রথমে যে বিষয়টা চোখে পড়লো তা হলো প্রায় প্রতিটি বাড়িতেই পড়াশোনার পরিবেশ। কোথাও হোম টিচার এসে শিশুদের পড়াচ্ছেন, আবার কোথাও পরিবারের বড়রা নিজেদের বাচ্চাদের পাঠ শিক্ষা দিচ্ছেন। ছোট ছোট ঘরগুলো যেন এক একটা ছোট পাঠশালায় পরিণত হয়েছে।
আমাদের ভাষা দিয়ে, আমাদের গারো দিয়া না? Ia manderang da·salo re·bagipa manderang Ut paharo re·batoka. Da·nang silbea nambea mande chatsi angba gita ia mande maming angko mitela. ভালো হয়।
ভালো পায়। এটা কি মনে হয় আপনাদের কাছে, অতিরিক্ত লাগে?
মানে সবাই ভাই বোন।
ভাই বোন, ঠিক। হ্যাঁ। আমরা বাংলাদেশি।
বাংলাদেশের।
চায়ের লিকারটা আসলে অনেক সুন্দর হয়েছে, স্মেলটা অনেক ভালো।
বৌদির চা এমনি অনেক ভালো হয়।
আমার জিহ্বা পুড়ে গেছে।
জিবলা তো আমার প্রথমেই পুড়ছে, প্রথম চুমুকে জিবলা পুড়ে গেছে।
বৌদির চা এমনি ভালো হয়।
সময় হয়েছে তাদের গ্রাম থেকে ফেরার। তাদের আতিথেয়তায় ছিল এক অন্যরকম আপন ভাব। তাদের হাতে বানানো চা খেতে খেতে মনে হচ্ছিল আমরা আর ভ্রমণকারী নই, আমরাও যেন তাদের গ্রামেরই অংশ। এখানে এসে আরো বুঝলাম, প্রকৃত ভ্রমণ শুধু জায়গা দেখা না, নতুন মানুষকে জানা, তাদের সংস্কৃতিকে ছোঁয়া, আর সেই অনুভূতিটা হৃদয়ে নিয়ে ফিরে আসাই হলো আসল ভ্রমণ।
আমরা আছি এখন উট পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এই যে আমি আছি এখন বাংলাদেশ পার্টে, আর এই যে এই পাশে হলে যে Indian part, Indian pronunciation IND। এখন আমি আছি ইন্ডিয়ার সীমান্তে। আসলে এই জায়গাটা যত তাড়াতাড়ি ত্যাগ করা যায় ততই ভালো, যেহেতু এটি একটি ইন্ডিয়ান পার্ট, যে কোনো মুহূর্তে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হতেও পারে। হ্যাঁ, উট পাহাড়ের ঠিক নিচে একটি জিরিপথ আছে। এই জিরিপথটির উৎপত্তি স্থল হচ্ছে মেঘালয়, ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্য থেকে এই পানিগুলো আসতেছে। পানিটা আসলে অনেক ঠান্ডা, একদম পরিষ্কার, ক্লিন।
দুই পাশে দুই দেশের সীমানা, মাঝখানে নীরবে দাঁড়িয়ে থাকা পাহাড়। এক পাশে বাংলাদেশ, আরেক পাশে ভারত। মেঘালয় রাজ্যের পাহাড় বেয়ে নেমে আসা জিরির স্বচ্ছ পানি। এই পাহাড়, এই বাতাস, এই মাটি সব মিলিয়ে উট পাহাড় শুধু একটা জায়গা না, এটি অনুভব করার মতো এক গভীর শান্তি।
এখন সময় হয়েছে উট পাহাড় থেকে বিদায় নেওয়ার। আসলে অনেকটা সময় এখানে কাটাইছি, এতটা সময় আসলে কেউ কাটাতে পারবে, এখানে আসতে পারবে কিনা তাও সন্দেহ। যে এই ভাইয়ের জন্য আমার এখানে আসা আজকে সফল হয়েছে।
জি ভাই।
উনি আজকে সারাটা দিন আমার জন্য কষ্ট করেছে।
ভাইয়ার নাম হলো শাহিন, অনেক ভালো একজন মানুষ, বন্ধুসুলভ আচরণ। আমি ছিলাম একেবারেই অপরিচিত, শুধু একটা ফোন কলের মাধ্যমে আমি এখানে চলে এসেছিলাম। কিন্তু সারাদিন একসাথে ঘুরে এক মুহূর্তের জন্য মনে হয়নি আমরা একে অপরের অপরিচিত কেউ। আমরা এখন যাচ্ছি সোমেশ্বরী নদীতে। এই নদীর উৎপত্তি ভারতের মেঘালয় রাজ্য। সেখান থেকে নেমে এসেছে বাংলাদেশের নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা অঞ্চল দিয়ে। বর্ষাকালে নদীটি ভয়ঙ্কর রূপ নেয় আর শুষ্ক মৌসুমে বিস্তীর্ণ বালুচরে পরিণত হয়, যা এক অনন্য দৃশ্য তৈরি করে। এই নদীর স্বচ্ছ পানি আর সাদা বালু পর্যটকদের বিশেষ আকর্ষণ। তারপর আমরা এই নদীর স্বচ্ছ পানিতে গোসল সেরে নিলাম। ঠান্ডা পানির ছোঁয়ায় ক্লান্তি যেন মুহূর্তেই মিলিয়ে গেল। নদীর বুকে দাঁড়িয়ে গোসল করাটা ছিল একদম প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো অনুভূতি। গোসল শেষে হালকা মন ও ক্ষুধা নিয়ে দুপুরের খাবার খেয়ে নিলাম। তারপর আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে আমরা ছুটে চলছি দিনের শেষ গন্তব্য চীনামাটির পাহাড়ে।
আমরা চলে এসেছি চীনামাটির পাহাড়ে। এখানের মাটি হালকা ধূসর সাদা, দুই সাইডে ছড়িয়ে আছে ছোট বড় টিলা, মাঝখানে খাল।
চারপাশে সবুজ ঘাস, খোলা মাঠ, মনে হয় পুরো দৃশ্যটা এক জীবন্ত চিত্র। চীনামাটি পাহাড়ের এই দৃশ্য সত্যিই মনকে ছুঁয়ে যায়। যতদূর চোখ যায় মনে হয় যেন প্রকৃতি নিজেই এখানে জীবনের গল্প শোনাচ্ছে। আজকের এই যাত্রা ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। পাহাড়, নদী, গ্রাম, ঝর্ণা, প্রকৃতির প্রতিটি দৃশ্য যেন মনে করিয়ে দিয়েছে আমাদের ছোট্ট জীবন এবং প্রকৃতির অসীম সৌন্দর্য। এই ভ্রমণ শুধু চোখে দেখার নয়, হৃদয়ে অনুভবের। এখানকার প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য মনে রাখার মতো। এই যাত্রায় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো অভিজ্ঞতা ও নতুন কোনো গল্প নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করতে ভুলবেন না।